মিডল অর্ডার। মিডল অর্ডার নিয়ে অনেক এক্সপেরিমেন্টস আমরা দেখেছি। আমরা যদি খেয়াল করে দেখি যে বাংলাদেশের এই মুহূর্তে অবভিয়াস চয়েস যিনি, সেই ক্রিকেটার তাওহিদ হৃদয়, তিনি আউট অফ ফর্ম। আপনারা সবাই আমাকে রিকোয়েস্ট করেন যে রিয়াসাত ভাই হৃদয়কে নিয়ে কথা বলেন। আমি কথা কম বলি, আমি চাই যে আরো কিছু চান্সেস পাক, but the reality is that he is out of form. Upcoming যে বাংলাদেশের সিরিজটা রয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেখানটায়ও হৃদয় ধরেন খারাপ খেললো, we expect যে সে ভালো করবে, কিন্তু কোনো কারণে ব্যাটে বলে হলো না, আরো একটা বাজে সিরিজ তার গেল। যদি যায় টানা তিনটা ম্যাচে যদি ব্যর্থ হয়, যদি এই ঘটনাটা ঘটে, তাহলে আপনার অপশনটা কে? আসছি আলোচনায়। মেহেদী হাসান মিরাজকে আপনি নাম্বার 4-এ খেলাইছেন, আপনি শামীম পাটোয়ারিকেও মাঝখানে খেলাইছেন, মানে আপনার নাম্বার 4 অথবা মিডল অর্ডার, এটাকে আমি যেভাবেই সংজ্ঞান করি না কেন, ওই পার্টিকুলার পজিশনস নিয়ে বাংলাদেশের বড় ধরনের অস্বস্তি রয়েছে। প্রশ্নটা হচ্ছে যে এই অস্বস্তি যদি কন্টিনিউ করে in the upcoming series against Netherland in Sylhet, তখন এশিয়া কাপে বাংলাদেশের ওই জায়গাটায় ফুলফিল করবে কে? উত্তরটা হচ্ছে হয় নুরুল হাসান সোহান অথবা মাহিদুল ইসলাম অঙ্কন, রাইট? নাইম শেখকে আপনি নাম্বার 4-এ খেলাইছেন, মানে কত ক্রাইসিসে পড়লে একজন ওপেনারকে আপনি ন্যাশনাল টিমে নিয়ে নাম্বার 4-এ খেলিয়ে দিয়েছেন। সে আবার প্রেস কনফারেন্সে এসে বলেছে যে that was not the suitable position of my batting, তার জন্য সেটা সুইটেবল পজিশন ছিল না। আপনি জোর করে খেলাচ্ছেন, কিন্তু যারা মিডল অর্ডারে সত্যিকার অর্থে ভালো করেছে, ভালো স্ট্রাইক রেট মেনটেন করেছে, ঘরোয়া ক্রিকেটে ভালো করেছে, বাংলাদেশের সফরগুলোতে ভালো করেছে, তাদেরকে আপনি বিবেচনা করছেন না। আপনি যদি পরের ট্যুরে না রাখার পরে, পরের সিরিজটাতে না রাখার পরও নেদারল্যান্ডসের বিপক্ষে, এবং ওই সিরিজে যদি বাংলাদেশের মিডল অর্ডার আবারও কলাপস করে, up to the mark performance করতে না পারে, এরপরে যদি আপনি সোহান বা অঙ্কনকে এশিয়া কাপের দলে রাখেন, এটা কতটুকু ওয়াইজ চিন্তা করে দেখুন। আপনি যেই ছেলেটাকে এশিয়া কাপের দলে বিবেচনা করবেন অথবা মিডল অর্ডারের বিকল্প হিসেবে ভাববেন, আপনি তো এশিয়া কাপের আগের প্রস্তুতি সিরিজে তাকে খেলার ব্যবস্থা করে দিবেন, সে আপনার দলে থাকবে। যেই ছেলেগুলো দলে থাকবে তাকে আপনি অস্ট্রেলিয়া পাঠিয়ে দিয়েছেন, ভিন্ন ক্লাইমেটে পাঠিয়ে দিয়েছেন, ভিন্ন কন্ডিশনে পাঠিয়ে দিয়েছেন, ভিন্ন অপোনেন্টের এগেনস্টে পাঠিয়ে দিয়েছেন। এবং বাংলাদেশ 30, 1 এবং 3 তারিখে, এ মাসের 30 তারিখ, সেপ্টেম্বরের 1 এবং 3 তারিখে যে দুটো ম্যাচ খেলবে এগেনস্ট নেদারল্যান্ডস, সেই ম্যাচেসগুলোতে আমি যাদের নাম বললাম, যাদের আপনি অস্ট্রেলিয়ায় পাঠিয়ে দিয়েছেন, ইনক্লুড করার সুযোগটা একদম নাই বললেই চলে। কারণ অস্ট্রেলিয়া বাংলাদেশের লাস্ট ম্যাচ শুরু হবে হচ্ছে 28 তারিখে, সেই ম্যাচ শেষ করে নিশ্চয়ই এসে 3 তারিখে লাস্ট ম্যাচেও যদি ধরানোর চেষ্টা করে, সেটাও সম্ভব না। আপনি ন্যাশনাল টিমে যাদেরকে বিবেচনায় রাখবেন, এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ বিবেচনায় আপনার মিডল অর্ডারে যারা ব্যাকআপ হবে অথবা মেইন প্লেয়ার হবে, তাদেরকে আপনি জাতীয় দলের হয়ে খেলার সুযোগটা করে দিচ্ছেন না।
এ টিম সিলেকশন তো করেছে আমাদের সিলেক্টররা। আমি কেন বললাম যে একটা সাইন্টিফিক ব্যাখ্যা দাঁড় করানোর জন্য আসলে কিছু সায়েন্টিস্টের দরকার। আপনারা কি চিন্তা করলে এটা করলেন? অস্ট্রেলিয়ার বিপক্ষে, অস্ট্রেলিয়া এই দলের বিপক্ষে কি বাংলাদেশ খেলবে? আসলে কি সেরকম শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশ খেলতে যাচ্ছে? Almost you have made a national team. Why? আপনার ন্যাশনাল টিমের backup cricketer or main cricketer যারা হবে তাদেরকে খেলানোর দরকারটা যেখানটায় আপনার সেখানটায় রাখলেন না, আপনি এ টিমের হয়ে পাঠিয়ে দিলেন। এরপরে তারা যদি ওখানটায় ভালোও করে, ধরলাম ফাটিয়ে ক্রিকেট খেললো, এশিয়া কাপের দলে ঢুকিয়ে দিলেন। একটা জাতীয় দলের অংশ না হয়ে, জাতীয় দলের সাথে কোনো প্রিপারেশনের মধ্যে না থেকে এই ক্রিকেটাররা এশিয়া কাপে গিয়ে শতক আর অর্ধশতক মেরে দিবে, 170 স্ট্রাইক রেটে ব্যাট করবে। Is it logical? Interesting আলোচনা আরো একটা আছে, আপনারা সবাই জানেন যে জুলিয়ান উডকে নিয়ে অনেক আলোচনা রয়েছে, পাওয়ার হিটিং কোচ, রাইট? ভারী ভারী ব্যাট দিয়ে প্র্যাকটিস করায় ব্যাটারদেরকে, যেন বলগুলোকে হচ্ছে বাউন্ডারি সীমানার বাইরে পাঠিয়ে দিতে পারে, মাসেল পাওয়ার যেন বাড়ে, হিটিং পাওয়ার যেন বাড়ে, রাইট? এই যে পাওয়ার এক্সেলারেশনের জন্য Bangladesh cricket board hire Julian Wood, আপনার having a suggestion from the head coach Phil Simmons, Julian Wood যে এখানটায় এসে কাজ করবে, সেখানটাও তো আপনার মেইন পাওয়ার হিটাররা নেই। হৃদয় স্ট্রাইক রেট নিয়ে আপনার প্রশ্ন রয়েছে, দলে থাকা না থাকা নিয়েই তার অবস্থা খারাপ। মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে same goes on. Liton Kumar Das out of form last 3 T20-এ। আপনার মিডল অর্ডারে যারা পাওয়ারকে অ্যাপ্লাই করবে ফর স্কোরিং রানস, সেই ক্রিকেটাররা জুলিয়ান উডের ক্লাসে অ্যাবসেন্স থাকবে, কারণ আপনি তাদেরকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দিয়েছেন।